ফটকে যাই উঠি। হ্যাঁ গাইস, এখন সাফিনার Arisha পাহাড়পুরের সিঁড়িতে উঠছে। খুব সাবধানে ওঠো, হাসি নয়, সাবধানে আস্তে আস্তে ওঠো। সাফিন তো আগে উঠে গেছে, Arisha উঠতেছে।
আরে পাগল, এখানে কোনো বিড়াল থাকে না।
দেখো
তোমার নানা ভাই থাকে।
Arisha তাকাও, এই যে পাহাড়পুরের কাছে চলে আসছে, একদম ভিটার কাছে।
গাইস আমরা এখন নামতেছি।
দেখো Arisha, খুব সাবধানে নামো। Arisha নেমে গেছে।
আমরা এখন
Arisha অনেক দূরে চলে গেছে। Arisha, এগুলো হয়তো একসময় ছাদ ছিল শোনা যায়, এখন সব। Arisha হারিয়ে গেছিল, Arishaকে খুঁজে পাওয়া গেল। Arisha আসতেছে, ধীরে সুস্থ ওঠো। Arisha তো অনেক খুশি পাহাড়পুরে আসতে পেরে।
পাহাড়পুর। এখন আমরা সব থেকে উঁচু জায়গায়।